আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা দেখছি যে বাংলাদেশের প্রেক্ষাপট যেটা আমাদের, আমাদের আমি আমার স্যাররে ডাকছি যে আমরা আসলে শিখতে চাই, আমরা আসলে তো বুঝি না, আমরা মানে স্যারদের কাছ থেকে সবসময় শিখলে আমাদের জন্য একটু সুবিধা হয়। তো স্যার আপনি আমাদেরকে শেখান যে বাংলাদেশের যদি একটা একটা কনস্টিটিউশন বা একটা আইন, যেটাকে মানে আপনি আইনের মাধ্যমে একটা দেশ চলবে, তাই না? তো এই আইনে বলা আছে যদি বিচার বিভাগ কাউকে দলীয়ভাবে কোনো দলকে নিষিদ্ধ ঘোষণা করে, কিন্তু সেটা কিন্তু সরকার, বর্তমান সরকার সেই প্রথাটাই সেটাই চেঞ্জ করছে আসিফ নজরুল, চেঞ্জ করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো প্রশ্নই এখানে আসে না। তো এই একটা বিষয় গেল স্যার। বিষয় হচ্ছে আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করার আগে আওয়ামী লীগের সভা সমাবেশ করতে দিবেন না, এটা আইনগত কিনা, এবং তাদের দলের যদি নেতাকর্মী থেকে থাকে তাদের দল নিষিদ্ধ করার আগ পর্যন্ত, কোর্টের আদেশ দেওয়ার আগ পর্যন্ত আপনি নিষিদ্ধ করতে পারেন কিনা। স্যার আমি যদি মানে খুব ডিটেলস ভাবে একটু বলি যে সেনাবাহিনীর প্রধানের সাথে আমাদের একজন সমন্বয়কের কথা হয়েছে, তিনি এক দশ দিন পরে এসে বলছেন এই কথা হয়েছে, কিন্তু এটা যে পলিটিক্যাল স্টেটমেন্ট কিনা, পলিটিক্যাল স্ট্যান্ড কিনা, এটা কি কেউ বুঝতে পারছে? কারণ সে তো একটা পলিটিশিয়ান, সে কি জন্য দশ দিন অপেক্ষা করছিল? জি স্যার, আপনি যদি একটু বলেন এই বিষয়গুলো নিয়ে।
ধন্যবাদ। দেখুন, সমন্বয়ক এখন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের দায়িত্বে নিয়োজিত একজন সংগঠক হাসনাত, তিনি মার্চের আপনার দ্বিতীয় সপ্তাহে আমাদের সেনানিবাসে গিয়েছিলেন এবং কার সঙ্গে কথা বলেছেন সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে না তার বয়ানে, কিন্তু এটি পরিষ্কার যে সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা বা কয়েকজন কর্মকর্তার সঙ্গে তার বা তার টিমের আলোচনা হয়েছিল। আমার আলোচনা কি বিষয়বস্তু এখন সর্বজন বিদিত। সেটি দিন দশেক পরে তিনি পাবলিক ডোমেনে নিয়ে এসেছেন এবং তার পরপরই তার আরেক সহকর্মী বর্তমানে মাননীয় উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন মন্ত্রীর মর্যাদায়, আসিফ ভূঁইয়া, তিনি ইলেকট্রনিক মিডিয়ায় একটি সাক্ষাৎকার প্রদান করেছেন, সেটিও আপনার অভাবিতপূর্ণ। এখন আমি দীর্ঘদিন ধরে রাজনীতি পর্যবেক্ষণ করে, নির্বাচন পর্যবেক্ষণ করে কোনো কিছু দেখি আর অবাক হই না।
আমাদের এই দেশে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে আমি সকর্ণে শুনেছি এবং দেখেছি আহ প্রয়াত বিচারপতি সাত্তার ঘোষণা করেছিলেন যে তার সরকার দুর্নীতিবাজ। এটা কেউ কখনো করে? কশিনকালে করে। একজন ঘি বিক্রেতাকে যদি জিজ্ঞেস করেন তার ঘি খাঁটি কিনা, সে সবসময় খাঁটিই বলবে, কখনো ভেজাল আছে এটি স্বীকার করবে না। সেরকম কাণ্ড কিন্তু আমরা দেখেছি। অভাবিতপূর্ব ঘটনা, ইন্দুকে আহ যিনি মানুষের কল্লা দিয়ে ফুটবল বানিয়ে খেলেছেন জনসমক্ষে, সেই লোককে আমরা মন্ত্রী কাশেমের বাসায় মন্ত্রী পাড়ায় আবিষ্কৃত হতে দেখেছি। তো এখন এইসব দেখে শুনে এখন কোনো কিছু দেখেই আর অবাক হই না। এখন যে কাণ্ডটি হয়েছে সেটি একেবারে আমাদের আহ দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর সঙ্গে আপনার এই ছাত্র নেতাদের মুখোমুখি অবস্থান দাঁড় করিয়ে দিয়েছে এবং নানান রকমের গুজব বলুন, আংশিক সত্য বলুন, ওয়াইল্ড স্পেকুলেশন ঘুরে বেড়াচ্ছে বাতাসে। কেউ কেউ এমনও বলছেন যে তেইশ তারিখকেই আপনার দেশে পুরো পরিস্থিতি পাল্টে যেতে পারে, অর্থাৎ মহামান্য রাষ্ট্রপতি পরিস্থিতি খারাপ দেখলে জরুরি অবস্থা জারি করে বসতে পারেন। আর জরুরি অবস্থা জারি করলে সরকারের আকার প্রকার পাল্টে যেতে পারে। হয়তো দেখা যাবে তৃতীয় অন্তর্বর্তী সরকার শপথ গ্রহণ করছে। এই রকমের স্পেকুলেশনও কিন্তু ঘুরে বেড়াচ্ছে। আর আপনার আটচল্লিশ ঘন্টার মধ্যে যে দলটি ক্ষমতাচ্যুত হয়েছে সেই দলটিকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, তা না হলে খবর আছে, এরকম আলটিমেটামও কিন্তু আমরা দেখেছি প্রদান করতে। আর শেষ রক্তবিন্দু যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি তারা কিন্তু এই ইস্যুতে সক্রিয় থাকবেন, সেই জানানটাও দেয়া হয়েছে। এখন দেখুন, এই জাতীয় ধনুর্ভঙ্গপণ এর আগেও আমরা দেখেছি, মহামান্য রাষ্ট্রপতিকে বঙ্গভবন থেকে গদিচ্যুত করবার একটা ভাও কেউ কেউ নিয়েছিলেন, বা আটচল্লিশ ঘন্টার একটা সময়সীমা বেঁধে দিয়েছিলেন। পরে কিন্তু ঠিকই সুরসুর করে আপনার ব্যাক গিয়ারে তারা চলে গেছেন। এখন আহ মানে ব্যাপারটা অনেকটা এইরকম, আমাদের কুমিল্লার ভাষায় বলে খ্যাপ উঠছে, অর্থাৎ মানে যখন খ্যাপ ওঠে তখন এই রকমের আহ অবস্থা কিন্তু <clears throat> বহিঃপ্রকাশ ঘটে। এখন হয়তো সেই রকম একটি অবস্থা মধ্য দিয়ে আমরা যাচ্ছি।
আপনার আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী, সেনা, নৌ এবং বিমান, এই তিন বাহিনীর সংযোগে গঠিত। তারা সার্বভৌমত্ব এবং স্বাধীনতার প্রতীক। এটা নিয়ে কারো ডিবেট থাকবার কথা নয়। বিশেষ করে প্রোটোকল ওয়াইজ আমাদের বাংলাদেশের কনটেক্সটে সেনাবাহিনী সর্বাগ্রে, তারপর দ্বিতীয় অবস্থানে আছে নৌবাহিনী, তৃতীয় অবস্থানে বিমান বাহিনী। বাট ব্রিটেনের ক্ষেত্রে নৌবাহিনী প্রোটোকলে এক নম্বরে আসে। এখন অবস্থা ভেদে, দেশ ভেদে, কালচার এবং ট্র্যাডিশন ভেদে এক এক জায়গায় এক এক রকম। যেহেতু সেনাবাহিনী এক নম্বরে, সেই কারণে আপনার সেনাপ্রধান অনানুষ্ঠানিকভাবেই আপনার এক ধরনের প্রিভিলেজ এনজয় করেন, ভ্যান্টেজ পজিশনে আছেন, আর তার কাছ থেকে প্রত্যাশাও অনেক। এবং সত্যি কথা বলতে কি, মাননীয় সেনাপ্রধান যদি গণমুখী অবস্থান না নিতেন অগাস্টের পাঁচ তারিখের আগে, তাহলে এত সহজে আপনার হাসিনা সরকারের পতন ঘটত না। এবং তিনি আপনার যে নির্দেশ দিয়েছেন যে জনগণের করের টাকায় কেনা অ্যামুনিশন জনগণের উদ্দেশ্যে বা চাঁদবাড়ি বানিয়ে সেটি ব্যবহার করা যাবে না, এবং সে কারণে আপনার আমাদের সশস্ত্র বাহিনী এখন পর্যন্ত আপনার পারতপক্ষে লাইভ অ্যামুনিশন খরচ করে বা করছে না। এই অ্যাসুরেন্সটা আর কেউ বুঝুক না বুঝুক, তস্কর শ্রেণীর মানুষ বোঝে, এবং সেটার অ্যাডভান্টেজ তারা অনেকে নিচ্ছে। এখন এটি তো অনন্তকাল চলতে পারে না। একটা হচ্ছে right to have self defence, সেটি একটি বিষয়, পাবলিক অর্ডার ম্যানেজমেন্টের একটা বিষয় আছে। এই ইস্যুগুলো সবই আইনানুগ এবং বৈধ। ট্রেসপাসিং থেকে নিজেকে রক্ষা করার জন্য অনেক সময় গুলি বর্ষণ করতে হয়। তো এই বিষয়গুলো মানে একেবারে ইলাস্টিকের মতো টানতে টানতে এমন জায়গায় যদি আমরা নিয়ে যাই যেটা ছিঁড়ে যাবে, তখন কিন্তু যেটি ছিল গণমুখী সিদ্ধান্ত অগাস্টের প্রথম সপ্তাহে, তার ঠিক একশো আশি ডিগ্রি সমারসল্টে হয়তো চলে যেতে হতে পারে, এবং তখন বিষয়টা দাঁড়িয়ে যাবে ভিন্ন রকম। ধন্যবাদ।
স্যার, আমি, আমি আপনাকে আরো কিছু প্রশ্ন করব। আমাদের একজন দর্শক আছে, ওনার কাছ থেকে ই করে তারপর আমি প্রশ্ন করব। আব্দুর রহিম ভাই, আপনার যদি কোনো প্রশ্ন থাকে।
হ্যালো, আসসালামু আলাইকুম দাউদ ভাই এবং আমার সম্মানিত কলিমুল্লাহ স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
এই এই যে এখন যে সমন্বয়কদের মধ্যে যে বিভিন্ন গ্রুপ বা জুলাই বিপ্লবের কারা বেনিফিশিয়ারি কারা কি, এদের এগুলা দেখে আমার একটা কথা মনে পড়ে যায়। যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যেই দিন রাত্রে আহ ওনাকে হত্যা করা হয় বা বিপ্লবের মাধ্যমে ইয়ে করা হয় বা পরিবর্তন করা হয়, তার আগের দিন রাত্রে খন্দকার মোস্তাক বাসা থেকে বঙ্গবন্ধুর প্রিয় হাঁসের মাংস রান্না করে এনে খাওয়াইছিলেন। সম্পর্ক কত মধুর ছিল, বাট স্বার্থের জন্য সে খন্দকার মোস্তাকেই বঙ্গবন্ধুর লাশ শ্রেণীর মধ্যে রেখে এই এটা কিনা বলে রাষ্ট্রপতির শপথ নিছে। তো আমাদের এখন যে সমন্বয়ক মহোদয় যারা আছেন উনাদের কাম কাজ কিছু অনেক উল্টাপাল্টা হচ্ছে। যেমন এর মধ্যে এক ভদ্রলোক আছেন, উনার নাম হলো নাসিরউদ্দিন পাটোয়ারি। উনি এর আগে একবার একটা টক শোতে বললেন কি, জিয়াবাদ মুজিববাদ কোনো বাদে থাকবে না। তখন আমি বলছিলাম, বিএনপির লোকজনটা বলছিলাম যে আপনারা ওরা জিজ্ঞেস করেন জিয়াবাদ কি, মুজিববাদ তো একটা এই ন্যারেটিভ আছে, বাট জিয়াবাদ কি, তাকে প্রশ্ন করেন তাকে। এবং আমি আপনাকেও বলছিলাম তাকে আমার সাথে টক শোতে আনেন, আমি জিয়াবাদের পক্ষে থাকবো, সে জিয়াবাদের বিপক্ষে থাকবে। আমি তখন বলছিলাম জিয়াবাদ হলো খাদ্য স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ, জিয়াবাদ হলো একটা উন্নত বাংলাদেশ, এবং আমি আরো অনেকগুলো উদাহরণ দিয়েছিলাম জিয়াবাদ কি।
জি ভাই।
তো এদেরকে দিয়ে আমাদের ভবিষ্যতের কি হবে? আর বিএনপি যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেন, এটা ছিল একটা অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টের পার্টি, আর এখন এটা হয়ে গেছে হলো ইন্ডিয়ান লবিস্ট পার্টি।
জি।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমি এরাও আপনার টকশোতে আরো অনেক টকশোতে দেশ তারেক রহমানকে বলেছিলাম, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কাদেরকে উনার মন্ত্রী পরিষদে নিয়েছিলেন, কাদেরকে উনার অ্যাডভাইজার করেছিলেন, উনাদের দিকে তাকান, উনাদের দিকে তাকান, তাহলে বুঝবেন। আমাদের আজকে যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশের, আমার কাছে
জি, আব্দুর রহিম ভাই, আব্দুর রহিম ভাই, আব্দুর রহিম ভাই, আমরা কালকে, কালকে একটা অনুষ্ঠান করবো এইসব বিষয় নিয়ে।
দাউদ ভাই, দাউদ ভাই ত্রিশ সেকেন্ড, আমি স্যারের কথাটা বলতে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের আমার মতো কিছু বেকুব, আপনার মতো দাউদ ভাই আপনার মতো কিছু বেকুব ছাড়া, হাতে গোনা কোটি কয়েক বেকুব ছাড়া আমাদের ninety nine point ninety nine বা পলিটিশিয়ানরা, রাজনীতিবিদরা প্রত্যক্ষভাবে হোক পরোক্ষভাবে হোক, তারা ভারতের শুধু দালাল না, যদি দালালের উপরে আরো কিছু থাকিয়ে থাকে সেটা
জি। জি।
তো দুঃখ, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতেছি সম্মানিত সলিমুল্লাহ স্যারকে যে আপনারা, সরি সম্মানিত কলিমুল্লাহ স্যারকে, স্যার আপনারা কিছু একটা করুন। আমাদের রাজনীতিবিদরা স্বাধীন বাংলাদেশের কোনো পদে থাকতে চায় না, তারা হয়তো ওই ভারতের কোনো অঙ্গরাজ্যের অংশীদার হতে চায়। আমাদের সামনে স্পষ্ট একটা রাস্তা হবে যে আমরা একত্রে যেরকম স্লোগান তুলেছিলাম পিন্ডি না ঢাকা ঢাকা ঢাকা, এবার যেরকম স্লোগান তুলেছিলাম দিল্লি না ঢাকা ঢাকা ঢাকা, তো যারা ঢাকা ঢাকার পক্ষে আছেন তারা থাকেন।
জি, জি, জি ভাই আমরা জি।
এক সেকেন্ড আর দাউদ ভাই, এবং আমি কলিমুল্লাহ স্যারকে বলবো, স্যার এই যে যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে লাফাচ্ছে, আওয়ামী লীগ তো এমনিতেই ন্যাচারালি নিষিদ্ধ হয়ে গেল।
জি, জি।
আমি বর্তমান প্রেক্ষাপটে আমি আমার দিব্য চোখে দেখতে পাচ্ছি না যদি আওয়ামী লীগের কোন লোক নির্বাচনে প্রার্থী হয়, অন্ততপক্ষে আমি আমার এলাকা বলবো কেন্দ্রে কেউ যাওয়ার সাহস দিবে না ভয়ে। তো যাদেরকে আল্লাহ ন্যাচারালি যাদেরকে আপনার নিষিদ্ধ করে দিল।
জি। আচ্ছা আব্দুর রহিম ভাই, আব্দুর রহিম ভাই আমরা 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 এসব বিষয় নিয়ে পরে আরেকদিন আরেকটা টক শোতে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমরা পরে আরেকটা টক শোতে আলোচনা করবো। আজকে স্যারের জাস্ট সংক্ষিপ্ত সময়ের জন্য আনছি তো, যে কারণে আজকে আর এসব বিষয় নিয়ে আলোচনা করছি না। আমরা জাস্ট স্যারের কাছে কিছু প্রশ্ন করে ছেড়ে দেব। জি ভাই, আপনি যদি কিছু শর্ট শর্ট কোনো প্রশ্ন থাকলে শর্ট কোনো প্রশ্ন থাকলে বলেন।
শর্ট প্রশ্ন হলো এখন যেটা, সেটা হলো আমাদের জাতিটাকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য কি করা যায়, এটা স্যারদের কাছে পরামর্শ চাচ্ছি। স্যাররা যদি আমাদেরকে সমস্যা দেখায় তাহলে আমাদের ভয় লাগে, কারণ আমরা স্যারদের কাছে সমস্যা না দেখে স্যারদের কাছে সমাধান চাই, স্যারদের কাছে আমরা আশার বাণী শুনতে চাই, স্যারদের আমরা দিক নির্দেশনা পেতে চাই, আমরা যাতে করে স্বাধীন সার্বভৌম বাংলাদেশে থাকতে পারি।
জি, জি। জি, জি, জি ভাই। জি।
কোনো আধিপত্যবাদ Bharat, Pakistan, Nepal, Bhutan, America, Canada, এই চীন, জাপান কারো অধীনে না, আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে থাকতে চাই। এবং বর্তমান প্রেক্ষাপটে আন্তর্জাতিক গ্লোবালাইজেশনের বিশ্বে সকলের সাথে আমরা আমাদের সুন্দর পররাষ্ট্রনীতির মাধ্যমে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই। আমি অন্ততপক্ষে কলিমুল্লাহ স্যারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, উনি প্রতিটি টকশোতে আমাদেরকে হতাশ না করে আমাদেরকে আশার বাণী শোনাবেন, আমাদের বাংলার দামাল ছেলেদের অতীত ইতিহাস শোনাবেন, বাংলার দামাল ছেলেরা যেরকম কাস্তে হাতে নিয়ে বিজিবির সাথে বসে থেকে বিএসএফ কে হুমকি দিতে পারে, এগুলা শোনাবেন, আমাদেরকে আশাবাদ শোনাবেন, আমাদেরকে আশাহত করবেন না।
জি। জি, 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 রহিম ভাই, রহিম ভাই আপনি আপনি কালকে কালকে আমাদের অনুষ্ঠান জি, জি। জি।
এটুকুই স্যারের কাছে আমার দাবি।
জি, জি, রহিম ভাই কালকে আমাদের একটা অনুষ্ঠান থাকবে ইনশাআল্লাহ, ওই অনুষ্ঠানে আপনি কথা বলবেন ইনশাআল্লাহ। আপনার ওই অনুষ্ঠানে দাওয়াত দেবো আমরা।
স্যার আমার প্রশ্ন হচ্ছে, আপনি যেটা বলছেন যে সেনাবাহিনীর প্রধানের সাথে সমন্বয়কদের কথা হয়েছে, এই কথা আমি বিশ্বাস করি না। ফার্স্ট ফার্স্ট পয়েন্ট হচ্ছে, এটা আওয়ামী লীগের যদি আওয়ামী লীগ তার পাগল দল না, তাই না? আওয়ামী লীগ অন্যায় করছে কিন্তু পাগল না তো সে, মানে শেখ হাসিনা শেখ পরিবার বাদ দিয়ে তারা একটা দল সাপোর্ট করবে আর সেই দল মেনে নেবে, এটা হচ্ছে পাগলের প্রলাপ। এটা বিশ্বাস অযোগ্য, মানে বিশ্বাসযোগ্য না এটা। আমরা তো স্যার আপনার ছাত্র, এটা বিশ্বাসযোগ্য না। এটা পলিটিক্যাল স্ট্যান্ডে নেওয়া, পলিটিক্যাল একটা মোটিভ করার জন্য, তাদের দলকে জাগ্রত করার জন্য এটা নেওয়া হচ্ছে বলে আমি মনে করছি। আমি একজন বাংলাদেশের সাধারণ জনগণ। স্যার দ্বিতীয়ত আরেকটা, যারা অনলাইন অ্যাক্টিভিস্ট, আমি নাম বললাম না, অনেক বড় বড় অ্যাক্টিভিস্ট, যে সেনাবাহিনীর প্রধান অন্যায় করছেন, তিনি ডক্টর ইউনূসের কথা শোনেননি। আমি কোট করছি আপনাদের শিশু উপদেষ্টা মানে আসিফকে, উনি বলছেন যে ডক্টর ইউনূস বললেই, ওনাকে এই যে সাক্ষাৎকারে দেখে নেবেন, ডক্টর ইউনূস বলছে ডিসেম্বরে, ডক্টর ইউনূসের কথা তো আর বাইবেল না, কোরআন না, উনি বলছেন বলছেন কিন্তু দরকার হলে আরো তিন বছর পর ইলেকশন হবে। উনি ডক্টর ইউনূসের এগেনস্টে কথা বলছেন। এবং উপদেষ্টা মন্ডলীর সদস্য আরো আছে, এই যে আপনাদের আহ মাহফুজ, ইনার কথাবার্তা ডক্টর ইউনূসের কথাবার্তার সাথে সাংঘর্ষিক, তো সেই ক্ষেত্রেও কিছু বলে না। তো আসলে কি হচ্ছে দেশে স্যার? মানে আপনারা কি, যারা আমাদের শিক্ষকরা আছেন তারা কি কিছু বলবেন, নাকি এইভাবেই যেমন খুশি তেমন সাজো, এইভাবেই দেশ চলবে? জি স্যার।
ধন্যবাদ। যদিও আমাকে বলতে মানা করা হয়েছে, তারপরেও জনস্বার্থে বলবো যে সম্প্রতি একজন নির্ভরযোগ্য মানুষ আমাকে জানিয়েছেন যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি কোনো ফাইলে স্বাক্ষর করছেন না। এখন এইটি আপনার খুব একটা ভালো লক্ষণ নয়। যদি বিষয়টি সত্যি হয়ে থাকে তাহলে বুঝতে হবে যে গুরুতর একটি অবস্থা বিরাজমান। ভবিষ্যতে নিজের এক্সিট রুট তৈরি করবার প্রয়াস বলে এটি বিবেচিত হতে পারে। অর্থাৎ আমি যেহেতু স্বাক্ষর করিনি, সুতরাং দায় আমার নয়। সরকার প্রধান হিসেবে বিষয়টা যদি এরকমটি এসে এমন পরিস্থিতিতে পৌঁছায়, তাহলে বুঝতে হবে আপনার হানিমুন পিরিয়ড is over. ধন্যবাদ।
স্যার আমরা আরো কিছু আপনাকে আরো কিছু প্রশ্ন ছিল, ইনশাল্লাহ আমরা অন্য অনুষ্ঠানে আপনাকে বিষয়গুলো নিয়ে কথা বলবো। কিন্তু স্যার মানে আমরা হতাশ কি জন্য, আপনি স্যার মনে করেন আপনি আমার বিপক্ষ শক্তি, আপনি যদি আমার কাছে ক্ষমতা দিয়ে, যদি আপনি সেফ না থাকেন, আপনি ক্ষমতায় যে কোনো ভাবে আপনি হারলেন, আপনি অন্যায় করছেন, মনে করেন অনেক বড় অন্যায় করছেন, আপনার বিচার করলাম না, কিন্তু আপনার ফ্যামিলির লোকজনকে বন্দি করলাম অথবা ই করলাম, এটা কখনোই আইন সিদ্ধ হতে পারে না স্যার। স্যার আপনি যখন যদি সংবিধান সংস্কারের কথা বলেন, সাত মাস আগে কইছিলেন স্যার, যদি সংস্কারই করতে হয় একটা প্রস্তাব দিতে কি কি সংস্কার করবেন সেই প্রস্তাবটা দিতে যদি সাত মাস ওভার হয় স্যার, তাহলে সংস্কার কবে করবেন স্যার? স্যার এটা আপনার শেষ বক্তব্য। জি স্যার।
দেখুন, আপনার এখন যে পরিস্থিতিতে আমরা পড়েছি সেটি হচ্ছে না পারছি ফেলতে না পারছি গিলতে, এরকম একটি অবস্থা। এবং বিষয়টি বা অবস্থাটি খুব অসহনীয় একটি অবস্থা। আশা করি সবার সুমতি হবে এবং এই পরিস্থিতির অবসান ঘটবে।
জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা ইনশাল্লাহ আজকে যেহেতু অনেক রাত হয়ে গেছে আমরা আর আপনাকে আটকায় রাখছি না। তারপর আরো কিছু প্রশ্ন ছিল, আপনি যদি স্যার সংক্ষেপে আমাদেরকে স্যার খুবই সংক্ষেপে এক মিনিটে যদি বলেন স্যার, আমাদের দৃষ্টিকোণ থেকে পৃথিবীর যেই আমেরিকান পাওয়ার ছিল ওটা আমেরিকা নিজে হাত গুছায় নিচ্ছে, এখন সবকিছুই চেঞ্জ হবে। এমনও হতে পারে চায়না ইন্ডিয়া এরা মিলে একটা জোট হতে পারে। তো এই ক্ষেত্রে বাংলাদেশের পলিসি কি এখন ভুল হচ্ছে না? খুব সংক্ষেপে বলে আপনার শেষ বক্তব্য স্যার। সরি স্যার আপনাকে আবার প্রশ্ন করার জন্য।
দেখুন, আপনার ট্রাম্প পূর্ব পৃথিবী আর ট্রাম্প পরবর্তী পৃথিবী গুণগতভাবে পাল্টে গেছে। আর রিড্রয়িং অফ the map একটা রিয়ালিটিতে রূপান্তরিত বা পর্যবসিত হতে চলেছে এবং ট্রাম্প যা বলেন তা তাৎক্ষণিকভাবে করে ফেলেন। তিনি ইতিমধ্যে যাদের নৈতিক সমর্থন নিয়ে ইউনূস সরকার ক্ষমতায় এসছে, অর্থাৎ বাইডেন প্রশাসন, সেই ব্যক্তি বাইডেন এবং তার পরিবার, আপনার ক্লিন্টন এবং তার পরিবার, কমলা হ্যারিস এবং তার পরিবার, তাদের উপর আপনার এক ধরনের যেটাকে বলবো সিকিউরিটি ক্লিয়ারেন্স তারা পাচ্ছেন না, এরকমের আদেশ জারি করেছে। এটি একেবারে কোন পর্যায়ে পৌঁছে গেছে, কেমিস্ট্রিটা কেমন, সেটা বুঝতে বাকি থাকার কথা নয়। তো ফলে পানি তো নিচের দিকে গড়ায় এবং ন্যানো সেকেন্ড লেটার এটা যদি ঢাকা অভিমুখে রওনা হয় তাহলে আপনার দাঁড়াবার জায়গা কোথায়? এমনি তো ভারত বিলা হয়ে আছে। চীনে যাওয়ার পরে শেখ হাসিনার কি অবস্থা হয়েছে সেটা তো আমরা সবাই জানি।
তো সুতরাং আপনার অপশন খুব লিমিটেড, ম্যানুভারিং রুমও ক্রমে ছোট হয়ে আসছে। এই বাস্তবতা আপনি যদি কগনিজেন্সে নেন তাহলে ওই কথাটি মূল্য দাঁড়াবে এরকম, the greatest problem of any problem is to identify what the problem is. এখন পর্যন্ত সমস্যা কি তাই আপনি অনুধাবন করতে ব্যর্থ হচ্ছেন, ফলে সমস্যার সমাধান করবেন কিভাবে? এই ধরনের তাত্ত্বিক এবং দার্শনিক প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া মুশকিল। ধন্যবাদ।
জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকে আমরা বিদায় জানাচ্ছি স্যার। আপনি ভালো থাকবেন। স্যার, বিষয় হচ্ছে আমাদের ইউরোপও এখন অন্যভাবে সাজছে। ইউরোপ আপনি জানেন, ইউরোপ আবার হাতে অস্ত্র তুলে নিচ্ছে, জার্মানিও আগের রূপে ব্যাক যাবে। তো ইনশাআল্লাহ মানে সারা পৃথিবী সবকিছু চেঞ্জ হচ্ছে। আর বাংলাদেশের যারা আছে না, তারা মানে এইদিকে কোনো খেয়াল নাই স্যার। আমাদের একজন মাস্টার মাইন্ড হয়, একজন এ হয় ও হয়, মানে কি হচ্ছে স্যার, আমি নিজেই হতাশ স্যার। তারপর আপনাকে শুভরাত্রি, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ অন্য আরেকদিন দেখা হবে স্যার। আল্লাহ হাফেজ স্যার, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। হ্যাঁ।